দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম কোটা আন্দোলনকারীদের যে আন্দোলনটি চলছিল, কোটা আন্দোলনের বিরুদ্ধে যে আন্দোলনটি চলছিল, সেই কোটা বিরোধী আন্দোলনের মুখোমুখি কিন্তু পুলিশ অবস্থান করছে, এমনটি দেখতে পাচ্ছি। পুলিশের ঠিক মুখোমুখি অবস্থানে ছাত্র আন্দোলনের যে কোটা আন্দোলনকারীরা রয়েছেন তারা কিন্তু পুলিশের মুখোমুখি রয়েছেন। দর্শক, এমনই কিন্তু আমরা দেখাতে পাচ্ছি, এক পাশে পুলিশ, অন্য পাশে কোটা আন্দোলনকারীরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে যেটি আমরা দেখতে পাচ্ছি, টিএসসি চত্বর দিয়ে শাহবাগ মোড়ে অবস্থান করতে যাচ্ছেন কোটা আন্দোলনকারীরা। হাজারো সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে কিন্তু এই কোটা আন্দোলনকারীরা এই বিক্ষোভ মিছিল বা তাদের যে কর্মসূচিটি রয়েছে আন্দোলনের, এই আন্দোলন কিন্তু লাগাতার করে তুলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা শাহবাগ চত্বর কিন্তু ইতিমধ্যেই উত্তাল। দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম, পুলিশ এবং কোটা বিরোধী আন্দোলন কিন্তু ইতিমধ্যেই মুখোমুখি অবস্থানে রয়েছে। পুলিশ কিন্তু একটি রোড কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাংলা মোটর থেকে যে কারণ বাজারের যে রোডটি রয়েছে শাহবাগের দিকে, সেই রোডটি কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের রোডটি ঠিক আমরা দেখতে পাচ্ছি বন্ধ, এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অ্যাম্বুলেন্সের জন্য কিন্তু রাস্তাটি কিছু কিছু সময়ের জন্য কিন্তু সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দিয়ে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক, আমরা সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের আরেকটি দল কিন্তু মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছেন, আমরা কিন্তু এমনটি দেখানোর চেষ্টা করছি। তবে কোটা আন্দোলনকারীদের যে হাজারো শিক্ষার্থীদের ভিড়ে যে কোটা আন্দোলনের মিছিলটি আসছে, এগিয়ে আসছে, সেই মিছিল কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। লাল সবুজের নিশান উড়িয়ে কিন্তু তারা এই মিছিলটি শাহবাগ চত্বরে অবস্থান করাচ্ছেন। দর্শক, দিয়ে যেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে জনবাণী লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি দেখতে পাচ্ছি আন্দোলনের মুখে কিন্তু ইতিমধ্যেই পুলিশ রয়েছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কি হতে চলেছে শাহবাগ চত্বরে। দর্শক, কোটা আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানে পুলিশ, আমরা দেখতে পাচ্ছি পুলিশকে কিন্তু ঘিরে রেখেছেন এই কোটা আন্দোলনকারীরা। আমরা কিন্তু এমনটি দেখতে পাচ্ছি কোনো কিছু একটা কথোপকথন হচ্ছে কোটা আন্দোলনকারীদের সঙ্গে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রেল বিরোধী আন্দোলনের সময় মাহমুদ রনি কিন্তু একটি ভূমিকায় ছিলেন বা তার বিরুদ্ধে যে আন্দোলনটি হয়েছিল তিনি কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন ইতিমধ্যে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পুলিশ পিছু হাঁটছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, দর্শক, পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত করে রেখেছেন এই আন্দোলনকারীরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি দর্শক, 2018 সালে যে কোটা বিরোধী আন্দোলন ছিল সেই আন্দোলন দর্শক দেখতে পাচ্ছি একটি উত্তেজনা বিরাজ করছে কিন্তু এই শাহবাগ চত্বরে। যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিন। দর্শক, পুলিশের সঙ্গে কিন্তু একটি ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এই শাহবাগ চত্বরে আমরা দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধাক্কা ধাক্কি শুরু হয়ে গিয়েছে পুলিশের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কা ধাক্কি অবস্থায় রয়েছেন কোটা আন্দোলনকারীরা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, পুলিশের ধেয়ে যাচ্ছে পুলিশের দিকে কোটা আন্দোলনকারীরা। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা কিন্তু সরাসরি সংযুক্ত হয়েছি ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ সামনে দিকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কিন্তু এক পর্যায়ে হাতাহাতি অবস্থায় কিন্তু তারা চলে গেছে। ভুয়া চলে গেল। দর্শক, পুলিশকে কিন্তু ধাক্কিয়ে ফেলে দেওয়া হচ্ছে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশকে ধাক্কাতে ধাক্কাতে কিন্তু পিছু হটাচ্ছেন। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশকে ধাক্কাতে ধাক্কাতে কিন্তু পুলিশকে পিছু হটানো হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এই কোটা আন্দোলন কিন্তু অনেক জোর দরে কিন্তু যেটা চলছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটু উত্তেজনা সৃষ্টি হয়ে গিয়েছে শাহবাগ চত্বরে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বসে পড়ছেন, শাহবাগ চত্বরে অবস্থান করছেন। পুলিশকে ধাক্কাতে ধাক্কাতে এক পর্যায়ে পুলিশকে পিছু হাঁটিয়ে কিন্তু তারা তাদের অবস্থানে বসে পড়ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমার সামনে কিন্তু রয়েছে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের সামনে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। অর্থাৎ শাহবাগে যে মেট্রো রেলটি রয়েছে সেই মেট্রো রেল স্টেশনের নিচে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কিন্তু তাদের কথা কাটাকাটি হচ্ছে।
এই দেখেন অবস্থা। দর্শক, আমরা দেখতে পেলাম কোটা আন্দোলনকারীরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পুলিশকে অর্থাৎ ধাক্কা দিতে দিতে কিন্তু পিছু হাঁটিয়েছেন, এমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, উত্তাল শাহবাগ চত্বর আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু তাদের এই আন্দোলনের ঠিক শেষ মুহূর্ত। দর্শক, একটু কথা বলার যদি চেষ্টা করি একজনের সঙ্গে।
আমাদের দাবি আমরা চালিয়ে যাব আর কি। জি না না, আমাদের আপাতত পুলিশের সাথে এখন কোনো বিষয়ে এখনো দ্বন্দ্ব তৈরি হয়নি, এটা আমাদের জাস্ট একটু ভুল বোঝাবুঝি আর কি। আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু একটি লিফলেট দেখতে পাচ্ছি, আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। তারা কিন্তু এরকম হাজারো লিফলেট পরিপূর্ণভাবে রেখেছে এই মিছিলটিকে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি শাহবাগ চত্বর থেকে জনবাণী লাইভে কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো শিক্ষার্থীর পদচারণায় কিন্তু এই আজকের এই শেষ দিনের মতো যে কর্মসূচি ছিল, আজকের কর্মসূচি কিন্তু আজকের দিনের শেষ, এমনটি কিন্তু আমরা জানি। এবং আগামীকাল অর্থাৎ যে বাংলাদেশে যত পরীক্ষা রয়েছে, যত ক্লাস রয়েছে, সমস্ত কিছু স্থগিত করে কিন্তু তারা আবারও তাদের এই
বারবার যেটি বলার চেষ্টা করতেছে যে বঙ্গবন্ধু বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাম্বুলেন্সকে কিন্তু ইতিমধ্যেই নিরাপদেই কিন্তু রাস্তা ছেড়ে দেওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সের। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বরটি কিন্তু অবরোধ করে রেখেছেন কোটা আন্দোলনকারীরা। আমরা কিন্তু সেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখেছিলাম প্রতিদিনের ন্যায় কিন্তু আজকেও ঠিক দুপুর 2:30টার দিকে এই কোটা বিরোধী আন্দোলনকারীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে কি তাদের মিছিলটি নিয়ে কিন্তু পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় চক্কর দিয়ে বুয়েট ক্যাম্পাস হয়ে নীলক্ষেত দিয়ে কিন্তু ইডেন কলেজ দিয়ে তারা আবারও টিএসসি চত্বর হয়ে এই শাহবাগ চত্বরে অবস্থান নিয়েছে। এবং এই শাহবাগ চত্বরে অবস্থানকালে যেটি আমরা দেখতে পেয়েছি, পুলিশের সাথে একটি মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়েছিল তাদের। সেই মুখোমুখি অবস্থান থেকে কিন্তু এখন এই পর্যায়ে রয়েছে তাদের এই আন্দোলনটি। আমরা দেখতে পাচ্ছি লাল সবুজের অনেকগুলো নিশান উড়িয়ে তারা তাদের মিছিলটি পরিচালনা করছেন। এবং
অনেকেই সহকর্মীর বক্তব্য বিগত 2 থেকে 3 দিন যে তারা আন্দোলন করেছেন, সেসব আন্দোলনে কিন্তু কোনো ধরনের এখন পর্যন্ত বাকবিতণ্ডার ঘটনা ঘটেনি পুলিশ কিংবা অন্য কারোর সাথেই। কিন্তু আজকে হঠাৎ করে কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে এক ধরনের বাকবিতণ্ডা তৈরি হয় এবং পুলিশ এবং শিক্ষার্থী উভয়ই কিন্তু মুখোমুখি অবস্থান ছিল, যদিও বর্তমানে সে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
হ্যাঁ, দর্শক, আমরা বিগত যে 2 থেকে 3 দিনের যে আন্দোলনটি চলমান দেখেছিলাম, সেই আন্দোলনে কিন্তু আমরা দেখেছিলাম পুলিশের ভূমিকা কিন্তু নিরপেক্ষ ভূমিকায় বা নীরব ভূমিকায় আমরা বলতে পারি সেটি ছিল। কিন্তু আজকে যে ঘটনাটি আমরা দেখলাম দর্শক, একটু আগে কিন্তু আমরা দেখলাম যে হ্যাঁ, তাদের মিছিল আসার সময় কিন্তু পুলিশের সঙ্গে একটু মুখোমুখি বাধা সৃষ্টি হয়েছিল এবং এই মুখোমুখি বাধা ঠিক বেশিক্ষণের জন্য আমরা দেখতে পাইনি, হয়তো 2 থেকে 5 মিনিটের জন্য একটি মুখোমুখি বাধার পুলিশের সাথে কিন্তু এই আন্দোলনকারীদের সৃষ্টি হয়েছিল। দর্শক, সেই পুলিশের বাধা অপেক্ষা করে কিন্তু আজকের এই আন্দোলন এখন পর্যন্ত চলমান রয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি কিন্তু সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন এই শাহবাগ চত্বরটি কিন্তু পুরো চত্বরটি তারা অবরোধ করে তাদের দখলে কিন্তু রেখে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা, এই আন্দোলনরত শিক্ষার্থীরা। বিভিন্ন স্লোগানে কিন্তু বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা দেশের যে লাল সবুজের একটি নিশান রয়েছে সেই পতাকা উড়িয়ে কিন্তু তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, দর্শক, পরবর্তী লাইভে আবার আপনাদের সাথে সংযুক্ত হব। সেই সাথে এখনকার মতো এই কোটা আন্দোলন থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে দর্শক।